ভাই এখানে এসে কেউ বিরিয়ানি খায় না, বিরিয়ানির জায়গায় বিরিয়ানি খেতে হয়, তাই তো?
আমার আজকে ইচ্ছা করেছে, দুদিন ডাল ভাত খেয়েছি আমি মন্দারমণিতে, এখন আমি আছি কোলাঘাটে।
বিরিয়ানির জায়গায় বিরিয়ানি খেতে হয় তো। তা এখন আমরা কোথায় আছি একটু বলো তুমি।
বিরিয়ানি বিরিয়ানি আমার জন্য একটা চিকেন বিরিয়ানি, কারণ মাটনটা পাওয়া যাচ্ছে না।
চিকেন চাউমিন আর স্যুপ।
কেন আজকে কি ছাগল কাটা হয়নি?
হ্যাঁ তোকে নিয়েছি, আয় আয় তোকে নিচ্ছি, আয় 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 তোকে নিচ্ছি, আয়।
চিকেন দাও, চামচ কই?
চিকেন মাটন চিকেন কষা এই সবই তো একই কালার লাগছে, ঝোলগুলোর কালার দেখ সব এক। ফাং ফাং লাম ফাং স্যুপ,
লামফাং লাংফাং স্যুপ।
লাং ফাং স্যুপ। কি বাকরি বিরিয়ানি তোমার?
ওটা তো অন্য, গরুটা নেই, বিফটা নেই এখানে।
হ্যাঁ স্যুপ। ফুটো ইঞ্জিনিয়ার না, ইঞ্জিনিয়ার করেছে দেখো, এখানে ফুটো করেছে আর ঢালু দেখো কোথায়। কিছু বলো ইঞ্জিনিয়ার।
কি বলবো, যে বানিয়েছে তাকে জিজ্ঞেস করতে হবে।
ডেভেলপার দেখো, দেখেও অবাক, বলছি কি রে ভাই, মানে বুঝতে পারছো কাজটা, জলটা যাবে কিভাবে?
দিচ্ছিস আলাদা।
আরে এই গাড়িতে একজন ওঠ।
এই তো উঠছি।
এই সাবাস পাপ্পু ভাই, এই গাড়িতে চলো।
এই জ্যোতি, সিট কভার দেয়নি।
ভালো করে মুছুন, ভালো করে মুছুন গাড়িটা।
চলো আজকে লিয়ে বাস ইতনা ही, दोबारा মিলেঙ্গে। এখন আবার আমি এখানে থেকে যাচ্ছি, বাকি সব চলে যাচ্ছে।
ঠিক, এখন ও যাবে সোনার বাংলায়।
Good night Mandarmani.
Good night. তো আজ কে লিয়ে ইতনা হি, টাটা বাই বাই মন্দারমণি। চলো চলো টাটা, তুমি থেকে যেও, পারলে একটা ভালো দেখে জমি দেখো, ওখানে মাছ চাষ করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হোটেল সোনার বাংলা।
এ জল ছোট ডাব দিয়েছো কাকা। রিমো তুই তুই খেয়ে নে রিমো।
তুমি কি এই সম্বন্ধে কিছু বলতে চাও?
কি বলতে
তুমি তো প্রত্যেক বছর মন্দারমণি দীঘা থেকে আমরা ব্যাক করে কোথায় আসি, আমিনিয়া আসি, না হলে আমরা
এই রিমো কি খাবি? এই ভাই তুমি
আমি নিয়ে নয়তো ছেড়ে
শেরে পাঞ্জাব।
দাঁড়া, কি খাবি?
মাটন বিরিয়ানি।
এ শুধু খাই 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 করে, শুধু খাবে শুধু খাবে শুধু খাবার, পাগল হয়ে গেছে খিদেতে।
হ্যাঁ আমি খাই, আমি খেতে জন্মেছি ভাই, খাবো।
হ্যাঁ খিদেতে খুব পেট ইয়ে হচ্ছে।
ও ভাই পাগল করে দিয়েছে ভাইকে। চাউমিনটা বল।
এই এই আরেকজন চাউমিন খাবে, দেখুন চাউমিন খাবে।
এই ভাই মাটন বিরিয়ানি হবে না,
বিরিয়ানি কি হবে?
নি না নি না নি না নি না, খেয়ে নে।
ভাই এখানে এসে কেউ বিরিয়ানি খায় না, বিরিয়ানির জায়গায় বিরিয়ানি খেতে হয়, তাই তো?
আমার আজকে ইচ্ছা করেছে, দুদিন ডাল ভাত খেয়েছি আমি মন্দারমণিতে, এখন আমি আছি কোলাঘাটে।
বিরিয়ানির জায়গায় বিরিয়ানি খেতে হয় তো। তা এখন আমরা কোথায় আছি একটু বলো তুমি।
বিরিয়ানি বিরিয়ানি আমার জন্য একটা চিকেন বিরিয়ানি, কারণ মাটনটা পাওয়া যাচ্ছে না।
চিকেন চাউমিন আর স্যুপ,
কেন আজকে কি ছাগল কাটা হয়নি?
chicken soup, chicken clear soup, chicken clear soup না
chicken biryani তো
তোমার কি তোমার কি বাকরি বিরিয়ানি?
হ্যাঁ
আমি মটন নিচ্ছি তাহলে এখান থেকে নিই।
একদম সাদা হবে কিন্তু ভাই, প্লেন একদম। চিকেন ক্লিয়ার স্যুপ দিয়ে দাও।
একবার রিপিট করতে বল।
ভাই এটা
চিকেন দুটো ওখানে দাও,
একটার মধ্যে
কম বেশি করে হয়ে যাবে। এটা কি আছে? এটা মাটন, মাটন মাটন এখানে, চিকেন এখানে। চিকেন দাও, চামচ কই?
চিকেন মাটন চিকেন কষা এই সবই তো একই কালার লাগছে, ঝোলগুলোর কালার দেখ সব এক, সব এক, সব এক।
ওখানে ওখানে চাউমিনটা
ए प्रॉन्स किसने दिया? एक चिकन बोला था।
না না
ঠিক আছে,
না না ঠিক আছে, মিক্স রাইস।
ছেলে বাড়ি এসে মদ খাওয়া ধরে নিয়েছে।
করে বলছিস না তিনশো পঁচাশি
তুমি নষ্ট করলে।
শালা দেড়শো টাকার আইসক্রিম নষ্ট করলি ফেলে এরকম। হ্যাঁ, বাবা কোনোদিন কিনে দেয়নি আমাকে দেড়শো টাকার আইসক্রিম।